মক্কা নামটি শুনলে যেন হৃদয় কেঁপে ওঠে।
এটি শুধু একটি শহর নয়,
এটি বিশ্বাসের প্রতীক, ভালোবাসার প্রতীক। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন, প্রথম ভিডিও যারা দেখছেন, আমি মক্কা শহরে আসছি ওমরা করার জন্য, আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য। যারা প্রথম ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই ধন্যবাদ, আর যারা দেখেন নাই তারা প্রথম ভিডিওটা দেখে আসবেন, অনেকটাই সুন্দর হয়েছে মক্কা শহরে। মক্কা নামটি শুনলে যেন হৃদয় কেঁপে ওঠে। এটি শুধু একটি শহর নয়, এটি বিশ্বাসের প্রতীক, ভালোবাসার প্রতীক। পৃথিবীর বুকে এমন আর কোনো স্থান নেই যা কোটি মানুষের মনে গভীর আবেগ জাগায়। এই শহরেই রয়েছে পবিত্র কাবা, আল্লাহর ঘর। কাবার চারপাশে প্রতিদিন লাখো লাখো মানুষ তাওয়াফ করে। তাদের চোখের অশ্রু, হৃদয় থেকে কান্না, দুই হাত তুলে আল্লাহর কাছে আকুতি এটা শুধু চোখে দেখার বিষয় না, হৃদয় দিয়ে অনুভব করার বিষয়।
মিনতি করা।
এখানে এসে যেন থমকে দাঁড়ায় সময়, মনে হয় আপনি দাঁড়িয়ে আছেন আল্লাহ, মনে হয় আপনি দাঁড়িয়ে আছেন আপনার সৃষ্টিকর্তার সন্নিধে। মক্কা শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি এমন এক অনুভূতি যা ভাষায় প্রকাশ করা অনেক কঠিন কিংবা প্রকাশ করার মতো না। তাও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু বলার জন্য। হাজার বছর আগে এখান থেকেই শুরু হয়েছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের যাত্রা। এখানেই আল্লাহর ঘর, এখানেই আল্লাহর বাণী প্রথমবারের মতো নাজিল হয়। প্রতিটি পাহাড়, প্রতিটি ধূলিকণা যেন সেই ইতিহাসের সাক্ষী। মক্কার বাতাসে রয়েছে এক অদ্ভুত প্রশান্তি। আজানের সুর যখন আকাশে ভেসে তখন মনে হয় পুরো পৃথিবী যেন নীরব হয়ে গেছে।
আসে কানে।
মসজিদুল হারামে নামাজের জন্য জামায়াত হওয়া মানুষগুলো একসঙ্গে সেজদায় মাথা নিচু করে, এই দৃশ্য শুধু দেখার নয়, হৃদয় দিয়ে অনুভব করার মতো। এখানেই আপনি গেলে দেখতে পারবেন পৃথিবীর কত রকম মানুষ কত কান্ট্রি থেকে আসতেছে। আল্লাহু আকবার। কিন্তু মক্কার সৌন্দর্য শুধু এখানেই সীমাবদ্ধ নয়। এখানে আছে পাহাড়ের পথ, যেখানে হাঁটলে মনে হয় আপনি ফিরে গেছেন প্রাচীন সময়ে। যেখানে এখানে আছে জমজমের সেই পানি যা হাজার বছর ধরে পিপাসিত হৃদয়কে প্রশান্তি দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এখানে মানুষ আসে নিজের পরিবর্তন করতে। আমিও এখানে আসছি পরিবর্তন হওয়ার জন্য। আল্লাহ যেন আমাকে শান্তি দান দেয় এবং পরিবর্তন হওয়ার সুযোগ দেয়। এখানে এসে মানুষ শুধু ইবাদত করে না, তারা আল্লাহর সামনে নিজেকে সমস্ত নিজের সমস্ত পাপ, সমস্ত দুঃখ অর্পণ করে। মক্কা মানুষকে শেখায় জীবনের সত্যিকারের অর্থ কি। আপনি যদি কখনো মক্কায় আসেন তবে দেখবেন এই শহরের প্রতিটি কোণে এক অদ্ভুত শান্তি রয়েছে। এখানে এসে কেউ আগের মতো থাকতে পারে না। মক্কা মানুষকে বদলে দেয়। এই শহর মানুষের হৃদয়ে এমন এক দাগ কাটে যা কোনোদিনও মুছে যায় না। মক্কা এটি একটি শহর নয়, এটি একটি অনুভূতি। এটি এমন এক স্থান যেখানে আপনি আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকতে পারেন। এই শহর আমাদের সকলের জন্য একটি শিক্ষা, বিশ্বাস, ভক্তি এবং ভালোবাসা। আসুন মক্কার পবিত্র পরিবেশ নিজেকে হারিয়ে ফেলি। মক্কা আমাদের সবার হৃদয়ের পবিত্র ভালোবাসা। পৃথিবীর নানান প্রান্ত থেকে মানুষ এখানে আসে হজ এবং ওমরা করতে। তারা যেন একত্রিত হন ভালোবাসা আর ইমানের বন্ধনে। মক্কার সৌন্দর্য শুধু তার ইবাদতের স্থানেই সীমাবদ্ধ নয়, এর প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে সৌন্দর্য আর ভালোবাসা। ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়েছে। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি জেদ্দা শহর নিয়ে ব্লগ ভিডিও করে থাকি, মাঝের মধ্যে তায়েফ কিংবা মক্কায় যাবো ওই ভিডিওগুলো আপলোড করব। জেদ্দা শহরের প্রবাসীরা কিভাবে সার্ভাইভ করে, কিভাবে তাদের জীবন জীবন দিনকাল কাটে, এই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও করার জন্য অনেক ইন্টারেস্ট। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি সামনে এগিয়ে যাইতে অনেকটাই সুবিধা হবে। তো সবার প্রতি অনুরোধ রইল আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে দেখতেছেন এই ভিডিওগুলো তারা অবশ্যই কমেন্টে বলবেন। Saudi Arabia এর প্রবাস জীবনে মানুষে কিভাবে তাদের দুঃখ কষ্ট সঙ্গী করে জীবন সার্ভাইভ করে, জীবন পরিচালনা করে, এগুলো নিয়ে আসলে ভিডিও করার মতো অনেক ভিডিও আমি করব, যেহেতু আমি একজন প্রবাসী এবং আমি জেদ্দার বিভিন্ন স্থানে ঘোরাফেরা করি ঘোরাফেরা করি তো ওইগুলা ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং মক্কা শহর নিয়ে আমি আসলে অনেক ছোট ছোট শর্ট ভিডিও আপলোড করছি, ওগুলো দেখবেন এবং আমাকে জানাবেন কোথাও আমার ভিডিওর কোনো সমস্যা আছে কিনা। আমি একজন নতুন ব্লগার, ইউটিউবে নতুন, তো এই জন্য আমার প্রবলেম থাকতেই পারে ভিডিওতে কিংবা ভয়েসে। আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলে আমি সামনে এগিয়ে যেতে বেশি কষ্ট হবে না আমার। তো দেখতে থাকুন মক্কার বিভিন্ন দৃশ্য, অলিগলি, এবং এনজয় করুন। আর এতক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিবেন।